মর্মান্তিক খবর, ফেসবুকে রিল বানাতে গিয়ে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। দ্রুতগতিতে ছুটে আসা ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে তিন যুবকের দেহ। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাদের। এর জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ফের রিল বানাতে গিয়ে মর্মান্তিক পরিণতি হলো তিন কিশোরের। ট্রেনের ধাক্কায় একেবারে তিন যুবকের দেহ দ্বিখণ্ডিত। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সুতির আহিরন ব্রিজের ওপরে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ এবং জিআরপি। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে। এই ঘটনার জেরে কিছুটা ব্যাহত হয় ওই লাইনে ট্রেন চলাচল। পুলিশ জানিয়েছে, মৃত তিন কিশোরের নাম আমাউল শেখ, সামিউল শেখ এবং রাফিক শেখ। তিনজনের বাড়ি সুতি থানার অন্তর্গত মহিষাদল এলাকায় বলেই জানা যায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এলাকার তিনজন কিশোর তারা মোবাইলে রিল তৈরি করছিল, আর সেজন্যই সুতির আহিরন রেল ব্রিজের ওপর তারা ওঠে। মোবাইলে ভিডিও বানাতে এতটাই মত্ত ছিল ওই তিন যুবক যে ট্রেন সামনে এসে গিয়েছে তা তাদের নজরেও আসেনি। তখনই ট্রেন এসে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। দ্বিখণ্ডিত হয়ে যাওয়া তিনজনের দেহ পড়ে থাকে রেল লাইনের ওপরে। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনার জেরে মৃত তিনজনের বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে এই ঘটনার পর ফের একবার রিল বানানো নিয়ে সতর্ক রেলওয়ে। স্থানীয়ভাবে প্রচার চালানোর কথাও ভাবা হচ্ছে। যদিও এই বিষয়ে একাধিকবার রেলের তরফে প্রচার চালানো হয়েছে, কিন্তু তাতে যে কিছুই হয়নি তা এই ঘটনায় প্রমাণ বলছেন বিশ্লেষকরা। বলে রাখা প্রয়োজন, ট্রেন কিংবা রেল স্টেশন চত্বরে সেলফি তোলা কিংবা ভিডিও তৈরি করা অপরাধ। এই বিষয়ে জরিমানা কিংবা ছয় মাসের জেল পর্যন্ত হতে পারে। ইতিমধ্যে একাধিক মেট্রো কর্তৃপক্ষ রিল বানানোর ক্ষেত্রে একেবারে কড়া মনোভাব নিয়েছেন। জারি করা হয়েছে নিষেধাজ্ঞাও।